Ashit Sound Dosha, D J Bapi, Dosha ek number pole.
অনুসন্ধান করতে হবে তখনকার সময়ে Katwa Kanchannagar থেকে অ্যাপ্রক্স বৃন্দাবনে যেতে কত সময় লাগে। আজকের দিনে তো আমরা ট্রেনে যাচ্ছি, বিভিন্ন রকম গাড়ি ঘোড়ায় চেপে যাচ্ছি, কিন্তু তখন ছিল পায়ে হাঁটা পথ। ছোট্ট পাঁচ বছরের বালক বাবা অনাহারে অনিদ্রায় ছুটে চলেছেন শুধু বৃন্দাবনের পথে। কিন্তু অনাহারে ওই ছোট্ট বালকটা কতদিন থাকতে পারে? একদিন, দুদিন, তিন দিন, চার দিন যখন পার হয়ে গেছে না, কোনো এক বৃক্ষের ছায়ায় অচৈতন্য অবস্থায় পড়ে গেছে। আর ওদিকে বৃন্দাবন থেকে যে বঙ্কুজির মন্দির, বর্তমানে নাম হয়েছেন বঙ্কু বিহারী লাল মন্দির। সেই ভক্ত আর ভগবানের মিলন হয়েই কিন্তু বঙ্কু বিহারী লাল হয়েছেন। পরে আসছি বাবা সে কথা। ভগবান বঙ্কুজি ভক্তের কষ্টের কথা দেখে আর থাকতে পারলেন না। গোপালের ছদ্মবেশে পাথরের মূর্তি ভেদ করে গোপালের ছদ্মবেশে বিহারীলালের কাছে এলেন। বিহারী মাথায় হাত বুলাচ্ছেন বাবা, কিন্তু সে তো অচৈতন্য। ওহে বিহারী, আগে কে? বিহারী, আমি। তুমি ঘুম থেকে উঠে দেখো। আগে কে? আমি গোপাল। তুমি কোথা থেকে আসছো? বিহারী বলছে, আমি কাটোয়া কাঞ্চননগর থেকে আসছি। কোথায় যাবে? না, আমি বৃন্দাবন যাব। ওরে বাবা, বৃন্দাবনে যেতে গেলে তো অনেক রাস্তা, তুমি যাবে কিভাবে? আগে আপনার কি জানা আছে? আপনি আমাকে বলে দেবেন আমি কিভাবে বৃন্দাবনে যাব? ঠিক আছে, খুব ভালো কথা, আমি তো যাবো বৃন্দাবন, কিন্তু তার আগে তুমি এই প্রসাদ এনেছি, সেবা পাও। বিহারী মনের আনন্দে সেবা গ্রহণ করছেন, সেবা পাচ্ছেন। সেবা শেষ করে বিহারী আর গোপাল দুজনে মিলেই যাচ্ছেন বৃন্দাবনের পথে। এক নিমেষে চলে গেলেন। কিভাবে চলে গেলেন নিজেই জানে না বিহারী।
হরি বল হরি বল।
কাছে ওই যে বঙ্কুজির মন্দিরের কাছাকাছি গিয়ে গোপাল দেখিয়ে দিচ্ছে, জানো তুমি বৃন্দাবনে যাবে, কিন্তু কার কাছে যাবে বলো? বলছে বৃন্দাবনে কৃষ্ণ নামে এক ব্যক্তি আছে, তার কাছে আমি যাব। শুনেছি তার অষ্ট সখাসখী আছে আর নবলক্ষ ধেনু আছে, আমি তার কাছেই যাব। ঠিক আছে, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িতে কৃষ্ণ নামে এক ব্যক্তি আছে, তুমি ওর বাড়িতে চলে যাও। এইটুকু বলেই কিন্তু গোপালের আর দেখা গেল না। বিহারী সেই বাড়ির দিকে উদ্দেশ্য করে রওনা হলেন আর বললেন, কেউ আছেন? সেই বাড়ির থেকে কৃষ্ণের বাবা সাড়া দিচ্ছেন, হ্যাঁ কে? আগে আমি বিহারীলাল, আমি আসছি কাটোয়া কাঞ্চননগর থেকে। কোথায় যাবে? না আমি আপনাদের কাছেই এসেছি, শুনেছি কৃষ্ণ নামে এক ব্যক্তি আছে যার নবলক্ষ ধেনু আছে, অষ্ট সখাসখী আছে, তার কাছে কিছু চাইতে লাগে না, যে তাকে ভালোবাসে চাওয়ার থেকে আরো অনেক বেশি কিছু দিয়ে দেয়, তাই তো আমি এসেছি। জানেন আমার মায়ের বড় কষ্ট, আমার বাবা মারা গেছে, আমার মা ভিক্ষা নিবৃত্তি করে দিনাতিপাত করেন। বাবা, কৃষ্ণের বাবাটাকে, উনি হলেন ওই বঙ্কু বঙ্কুজির মন্দিরের পুরোহিত। উনি মনে মনে করলেন যে আমার মনের মধ্যে এতটুকু বিশ্বাস জন্মালো না, অথচ এই ছোট্ট বাচ্চাটা সেই সুদূর কাটোয়া থেকে এখানে এসেছে এই বিশ্বাস নিয়ে, না না ওকে কোথাও যেতে দেব না। জানো কৃষ্ণ আমাদের বাড়িতেই আছে। কৃষ্ণকে ওই পুরোহিতের ছেলের নামও রেখেছে কৃষ্ণ। হ্যাঁ, আমাদের বাড়িতে কৃষ্ণ আছে, তো তুমি আমাদের বাড়িতে থাকো, কৃষ্ণ তোমার বন্ধু হবে, এ কথাটা ঠিকই, কিন্তু কৃষ্ণের বাবা আমি, তুমি আমাকে বাবা বলে ডাকতে পারবে? বলছে হ্যাঁ। কই কেমন করে বাবা বলে ডাকতে পারো, কই আমায় ডাকো ডাকো। ছোট্ট বিহারীলাল সেই পুরোহিতকে বাবা বলে ডাকছেন, বাবা, ও বাবা, তুমি তোমাদের কাছে আমায় রাখ থাকতে দেবে তো? বলছে হ্যাঁ, এখন থেকে আমার গোয়ালের গরুগুলো নিয়ে তুমি মাঠে যাবে, খাওয়াবে, আবার দিন শেষে আসবে। পুরোহিত রোজ বঙ্কুজির মন্দিরে সেবা দেয়।
কৃষ্ণ বাড়িতে থাকে আর বিহারীলাল মাঠে গরু নিয়ে যায়। কোনো একটা একাদশীর দিন, কোনো একটা একাদশীর দিন বঙ্কুজি মন্দিরের পুরোহিত অর্থাৎ কৃষ্ণের বাবা ভুলেই গেছেন যে আমার আর একটা সন্তান আছে, অর্থাৎ বিহারীলাল আছেন। বিহারীলালের কথা ভুলেই গেছেন, তাই তো তার জন্য সেবা পাঠানোর কথা ভুলেই গেছেন। কিন্তু বাবা, রোজ বিহারীলাল মাঠে যেমন দুপুরে সেবা পায়, একাদশী দিনেও সেবা পেয়ে গেছে। কে নিয়ে গেছে? দিন শেষে যখন বিহারীলাল বাড়িতে রওনা হয়েছেন, পৌঁছেছেন, তখন পুরোহিতের মাথায় হাত যে আমি আমার ছেলের জন্য আহার পাঠাইনি, আজ একাদশীর দিনে ওই ছোট্ট বাচ্চাটা উপোস রয়ে গেল। এদিকে যেমন পুরোহিত কষ্ট পাচ্ছেন এই কথা ভেবে, তখন বিহারীলাল বলছে, বাবা তুমি শুধু শুধুই কষ্ট পাচ্ছ, তুমি তো আমার জন্য খাবার পাঠিয়েছ। বলছে, না, আমি তো তোমার জন্য খাবার পাঠাইনি। বাবা তুমি তো কৃষ্ণকে দিয়ে পাঠিয়েছো খাবার। বলছে, বেশ তো, তুমি কৃষ্ণকে ডাকো, কৃষ্ণ যদি বলে যে তোমার খাবার দিয়ে এসেছে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ আমি খাবার দিয়েছি। কৃষ্ণকে ডেকে যখন জিজ্ঞেস করছে, কই না তো বাবা, বিহারির জন্য তো আমি খাবার নিয়ে যাইনি। তখন পুরোহিত মাথা হাত দিয়ে কাঁদছে আর বলছে, ঠাকুর আমি এ কি করলাম, তোমার বিশ্বাসে বিশ্বাসী হয়ে যে সুদূর কাটোয়া থেকে এখানে এসেছে, আমি তোমায় চিনতে পারলাম না, সে তোমায় চিনেছে, আর আমি তাকে উপোস রাখলাম। তাই তো সেদিন বিহারীকে বলছে, বিহারি আমি তোমাকে আর মাঠে গরু চড়াতে দেব না, তুমি আজ থেকে আমাদের ওই মন্দিরের প্রহরী হিসেবে থাকবে। বলছে, বেশ বাবা। নিতাই গৌর হরিবল। খুব শর্টে বলতে হচ্ছে বাবা, অনেক গান আছে, অনেক গল্প, অনেক ছোট করে বলতে হচ্ছে। তো সেই জায়গা থেকে কি হচ্ছে, মন্দিরে প্রহরীর চাকরি পেয়েছে বিহারি। চাকরি পেয়ে মন্দিরের ভিতরে যে পাথরের মূর্তি ধারণ করে রয়েছেন বঙ্কুজি, সে কথা কিন্তু বিহারীর জানা নেই।
বিহারি জানে কৃষ্ণ আমার এই মন্দিরেই আছে, তাই তো যখন প্রহরী হিসেবে আছেন, যখন রাত বারোটা বাজে, এক বুড়ো বুড়ি আসছেন মন্দিরে। বুড়ো বুড়ি এসে বলছেন, বাবা আমাদের দ্বার খুলে দাও, আমরা মন্দিরে প্রবেশ করব। বলছে, আমার কৃষ্ণ এখন ঘুমাচ্ছে, মন্দিরের দ্বার যখন তখন খোলা হয় না। তাহলে আমাদের উপায়, আপনারা এখানে অপেক্ষা করুন। বারান্দাতে বসিয়ে রেখেছেন বুড়ো বুড়িকে। কিছুক্ষণ পর এক এক করে কিছু মহিলা আসছেন, আটজন এক এক করে, তাদেরকেও বসিয়ে রেখেছেন। অবশেষে এক অপরূপ সাজে সজ্জিত নারী, তিনি আসছেন মন্দিরে প্রবেশ করবেন, তাকেও বসিয়ে রেখেছেন। শেষে রাধারানী যখন এলেন, রাধারানী আসতে বলছে দ্বার খুলে দাও। বলছে না, দ্বার খোলা হবে না, আমার কৃষ্ণ এখন ঘুমাচ্ছে, কৃষ্ণ বললে তবেই আমি দ্বার খুলব। বলছে তুমি তোমার কৃষ্ণকে ডাকো। বলছে না, আমি আমার কৃষ্ণকে ডাকতে পারবো না। রাধারানী তো মনে মনে বড় বিপদে পড়লেন। রাধারানী দ্বারে তেনে দাঁড়িয়ে বলছে, প্রভু কি করব, কি করব? কৃষ্ণ কৃষ্ণ করে ডাকছে। তখন বঙ্কুজি নিজেই ধরা দিলেন, বিহারী, ওহে বিহারী। গেট খুলে দেখছে কেউ নেই। কি হলো রে বাবা? কেউ নেই, শুধুমাত্র পাথরের একটা মূর্তি। ভুল শুনেছি। আবার দরজা দিয়ে দিয়েছে। আবার ডাকছে রাধারানী। কৃষ্ণ আবার বলছেন, বিহারী, ওহে বিহারী, তুমি দ্বার খুলে দাও। গেট খুলে দেখছে, দরজা খুলে দেখছে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। বিহারী এসো এসো এসো, আমার কাছে এসো। হ্যাঁ বলুন। বিহারী বলো তো আমি কে? বলে তুমি কৃষ্ণ, কিন্তু আগের বারে তোমায় এসে দেখতে পেলাম না কেন? তখনও জানে না ভগবান কি।
বলছে, ওগো বিহারী, তোমার মতো এত সহজ, এত সরল, তোমার কাছে আমি ধরা না দিয়ে থাকতে পারলাম না, ধরা না দিয়ে থাকতে পারলাম না। আমি ভগবান, আমি ভগবান কৃষ্ণ, আমি সর্ব, আমি সর্বস্রষ্টা। তুমি কাদেরকে পথ আটকেছো জানো? ওই যে বুড়ো বুড়ি, ওই বুড়ো বুড়ি কারা জানো? শিব দুর্গা। আর যে আটজন নারী এসেছিল তারা কারা? ওরা আমরা অষ্টসখী। শেষে তুমি যার পথ আটকেছো ওটা কে? ও হলো আমার শ্রীমতী রাধারানী, ও হলো আমার শ্রীমতী রাধারানী। ঠাকুর, আমি তো এসব কিছুই বুঝিনি, কিছুই জানি না, তুমি আমাকে ক্ষমা করে দাও ঠাকুর। সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের পদযুগল জড়িয়ে ধরে কাঁদছে বিহারীলাল। বিহারীলালকে জড়িয়ে ধরে তুলে নিয়ে জড়িয়ে ধরে বলছে, বিহারী, শুধু ভগবানের জন্য ভক্তরা কাঁদে। আজকে তুমি দেখো, তোমার ডাকে আমিও সাড়া দিয়েছি। আজকে তোমার সামনে আজকে লীলা হবে। কি লীলা দেখো, দেখতে থাকো। বলে শ্রীমতী রাধারানীকে পাশে নিয়েছে বাবা, আর অষ্টসখী চারিদিক বেষ্টন করে নৃত্য করছে আর গান গাইছে। কি বলছে? কৃষ্ণ এলো বৃন্দাবনে,
পরবর্তী শিল্পী আসছে রাহুল নাইয়া।
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে,
এর পরবর্তী শিল্পী রাহুল নাইয়া এগারোটার পরে চলে আসবে।
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, জনে জনে। আমার
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখা,
গোপাল রাখাল মা যশোদারি গোপাল বৃন্দাবনে বোঝো রাখাল।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখা।
মা যশোদারি গোপাল বৃন্দাবনে বোঝো রাখাল,
ও মায়েরা দুটি বাহু তুলে একসাথে, বৃন্দাবনের ব্রজ রাখাল। মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখা। চরণে নপুর বাজে, চরণে নপুর বাজে বৃন্দাবনেরই মাঝে, তোরা দেখে যা দেখে যা দেখে
জনে জনে কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
গলে বন ফুলের মালা, হাতে বাঁধা বাজুবালা।
মালা গলে দোল ফুলের মালা, হাতে বাঁধা বাজু বালা।
গলে বন ফুলের মালা, হাতে বাঁধা বাজুবালা।
গলে মন ফুলের মালা, হাতে বাঁধা বাজু বালা।
চরণে নুপুর বাজে, চরণে
চরণে নপুর বাজে,
বৃন্দাবনেরই মাঝে, তোরা
তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, ও তুই যাবি মধুর বৃন্দাবন, ও তুই যাবি মধুর বৃন্দাবন।
ও মায়েরা দুটি বাহু তুলে একসাথে, রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, অতি যাবি মধুর বৃন্দাবন, অতি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা আছে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধাই আছে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা আছে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধাই আছে।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, অতি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, অতি যাবি মধুর বৃন্দাবন, অতি যাবি মধুর বৃন্দাবন।
বৃন্দাবন মে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবন মে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন,
রাধা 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 বলো রে মন, অতি যাবি মধুর বৃন্দাবন।
যদি যাবি।
রাধা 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 বলো রে মন, অতি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
অতি যাবি মধুর বৃন্দাবন, অতি যাবি মধুর বৃন্দাবন, অতি যাবি মধুর বৃন্দাবন।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নাম জীবনে সাধনা।
হরিনাম হরিনাম হরিনামে একবারে বলো না, কৃষ্ণ নামে একবারে বলো না, এই হরিনাম জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা। হরিনামে একবারে
একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা।
বলো না, হরি নামে একবারে বলো না, কৃষ্ণ নামে একবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন ছেড়ে যেতে হবে।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
কিছুই তোমার সাথে যাবে না। হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা।
বলো না, বলো না,
হরি নাম একবার বলো না,
কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা। হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
হরি বল।
হরি বলো হরি বলো ভাই, হরি বিনা কোনো গতি না।
হরি বলো হরি বলো ভাই, হরি বিনা কোনো গতি নাই
হরি বলো হরি বলো ভাই, হরি বিনা কোনো গতি না।
ভাই। হরি বলো হরি বলো ভাই, হরি বিনা কোনো গতি না।
বিষয়ে বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয়ে বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
কিছুই তোমার সাথে যাবে না। হরি নাম একবার।
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
একবার বলো নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। এইখানে রহিল আমার লীলার মাধুরী, এই
এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী।
এইখানে রহিল আমার লীলার মাধুরী।
চাঁদ বদনে সবাই মিলে বলো।